শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে দৌড়ে জল দিয়ে দিলাম। আর এই নটা বারোটা গাছগুলো যে নটা বাজবে সেই কিন্তু ফুটবে। তো আমি সকালে দৌড়ে জল দিলাম। আজ তো রবিবার, মেয়ে না সকালেই টিউশনই ছিল সাড়ে ছটার দিকে। আজ তোমাদের দাদা ভাইয়ের তো স্কুল নেই, তো ওই জন্য একটু লেট করে উঠবো ভাবলেও তো আর ওঠা হলো না। আজকে মেয়ের টিউশনই ছিল, তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। মেয়ে কিন্তু টিউশনই চলেও গিয়েছে। আর মুখ টুক ধুয়ে এখন চা খাবো, চা খেতে বসলাম। তো চাটা খেয়ে আবার ছাদে এলাম। তো জামা কাপড় তখন শুকোচ্ছে না, তো এখন বৃষ্টি পড়েনি, ওই জন্য ছাদে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এখন পৌনে আটটা মতো টাইম হলো। তো তোমাদের দাদা ভাই উঠলো, আরেকবার চা বসালাম। আর ছোটো মেয়েটা তো ঘুমাচ্ছে, ওকেও তুলছি। আর এবছর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এখন তো বৃষ্টি পড়েনি, একটু বেলা হলে হয়তো পড়তেও পারে। আর সন্ধ্যার দিকে দরজাটা দেওয়া থাকে, প্রচণ্ড মশা। তো একটু বেশি করে চা বসালাম। আমি তো একবার চা খেয়েছি, আর একবার চা খাবো। ছোটো মেয়েকেও চা দেবো, তোমাদের দাদাভাইকেও চা দেবো। তারপরে আবার সমস্ত বাসি কাজ সারবো। আর তো রবিবার, তোমাদের দাদাভাই একটু লেট করে উঠলো, তো তাও আমি তুলেই দিলাম। তো উঠছিল না, আমি বললাম কেন নিচটাতে শুয়ে থাকে, তারপরে ঝাড় দেওয়া মোছা থাকে, আর কতক্ষণ আর বসে থাকবো। আর পৌনে আটটার মতো টাইম হলো। এখন ঘরে তো অনেকগুলো কাজ থাকে, বাসি কাজ, তো রান্না বান্নাও থাকে, তো ওই জন্য ওকে তুলে দিলাম। উঠলো, মুখ টুক ধোয়া হয়ে গেছে, ওই জন্য একটু বেশি করে চা করলাম। তো চলো সমস্ত বাসি কাজ সারি, ঘর দুয়ার মুছা মুছি, ঝাড় দেওয়া, সমস্ত কাজ পড়ে আছে। বাসি কাজ যেগুলো থাকে আর কি, রাতের একটু বাসনও আছে, তো সমস্ত কাজ করি। তারপরে আবার স্নান টান করে তোমাদের সাথে কথা বলবো। এখন পৌনে আটটা মতো টাইম হলো। তো বাসি কাজ, ঘর মোছা, বাসন ধোয়া, কাচা, সমস্ত কিছু করে স্নান টান করে আবার তোমাদের সাথে কথা বলছি। সকালে তো সে প্রত্যেক কোনো কোনো দিন চুলটা ছাড়াই, আবার কোনো কোনো দিন ছাড়াই না। তো স্নান করে আমি প্রত্যেক দিনই কিন্তু এরকম চুলটা একটু ছাড়াই, তারপরে স্নান করে একটু নিজে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটু সিঁদুর ঠেকিয়ে নিই। যতই কাজের তাড়া থাক, রান্নার তাড়া থাক, স্নান করে এসে আমি প্রত্যেক দিন খুব সিঁদুর আমি পরে নিই। আর হাতে করে সিঁদুর পরি, হাতে করে সিঁদুর পরা ভালো। তো হয়ে গেল স্নান করে। এখন তো নিত্য পুজো দিতে পারছি না, তো স্নান টান করে আলু সেদ্ধ করেছিলাম আর একটু শুকনো লঙ্কা খোড়া, পেঁয়াজ। তো রবিবারের দুপুরে জল এই সব মানে এই জলখাবারটা বেশ ভালো। আলু সেদ্ধ দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে তিনজনাতেই মুড়ি খাচ্ছি জলখাবার। তো জলখাবার তো খাওয়া হয়ে গেল, বাসন টাসনও ধুয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই কাঁকরোল নিয়েছে, ওরা কেউ কাঁকরোল খায় না, আমি কিন্তু কাঁকরোল খেতে ভালোবাসি, ওই জন্য দুটাই নিয়েছি। আর এই আইসক্রিমের কিউবগালা, তারপরে এই টিফিনগুলো, মিষ্টি ফিষ্টি ছিল ফ্রিজে। ফ্রিজটা এখন আর আজকে আর চালাইনি, আজকে একটু কম জিনিস আছে, সবজিপাতি আছে। তো ফ্রিজে যেহেতু কাজের ঘরে অনেক জিনিসপত্র সবজি টবজি ছিল, তা ফ্রিজটা একবার ভালো করে মুছে দেবো ভাবছি। আজকে আর টাইম হলো না, সকাল থেকে ভুলে গেলাম, কালকে ভালো করে মুছে টুছে তারপরে ফ্রিজে লাইন দেবো, ওই জন্য আজকে আর দিইনি। আর এখানে মানে আমরা যে চালটা যে খাই সেই চালটাতে ডিবাতে চাল ছিল, শাশুড়ির কাজের সময় আবার চাল এনেছে, তো অতটা চাল কোথায় রাখবো, তো জন্য একটা বড় হাঁড়িতে রেখেছি। তো মেপে ঝুপে চাল নিয়ে নিচ্ছি। তো এই টেন টেন চালটাই আমরা খাই। তো মেপে ঝেপে চালটা আজকে এই বছর এত বর্ষা পড়েছে না, বৃষ্টিও হচ্ছে, তো আজকে ভাত খাবার ইচ্ছা নেই, ভাত খাবার তো ইচ্ছা নেই, কিন্তু দুপুরবেলায় তোমাদের দাদা ভাই যদি বলে আবার ভাত খাবো, তো ওই জন্য বেশি চাল দিইনি, একটু মতোই চাল দিলাম। তো ভাতটা এখন বসিয়ে দিলাম। আমরা কিন্তু আজকে দুপুরে ভাত খাচ্ছি না। তো এখানে আমি একটু আটা, একটু রুল ময়দা, একটু কালো জিরা, তারপরে একটু ময়া, নুন সব দিয়ে আজকে যেহেতু বলছি আমার শাশুড়ি কাজের সময় সব জিনিসই বেঁচে গেছে অনেকটা করে, তো আটা রুল ময়দাও ছিল। আজ রবিবার স্পেশাল একটু খাওয়া দাওয়া না করলে বেশ রবিবারটা রবিবার মনে হয় না। আর বৃষ্টিও পড়ছে সকাল থেকে ভালো, এখনই তো একবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়লো। তো ওই জন্য আমি আজকে ভাবছি চিকেন তো আসবেই, তো ওই জন্য আজকে আমি আটা মাখতে বসে গেছি। দেখো তো এখানে আটা মাখতে বসে গেছি। তো আজকে ভাবছি লুচি করব, ওই জন্য আটা মাখছি এখানে। তো আটা মেখে আমি তো বড় বড়ই লুচি করি, লুইও কাটা হয়ে গেল। আর এখানে দেখো কড়াইয়ের তেলও গরম করে দিয়েছি, এক ঝাঁক ছাঁকবো বলে লুচিগুলো বেলেও নিয়েছি। আর কত বড় বড় কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। লুচি খেতে আমার মেয়ে দুটোও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এই বৃষ্টির দিনে ভেজা ভেজা দিনে ওয়েদারে ভাত খেতে আর ভালো লাগছে না। আজকে চিকেন কষা আর লুচি দিয়ে খাবো, তো ওই জন্য লুচিগুলো ভাজছি। আর লুচিগুলো সব কিন্তু বেশ বড় বড় আর সুন্দর কিন্তু ফুলছে। তো রবিবারের দুপুরে বেশ ভালো। তো লুচিগুলো ফুলা ফুলা হয়েছিল, এখন ঠান্ডা হয়ে একটু কমে গেল। বৃষ্টিতে এখনও পড়ছে টিপটাপ টিপটাপ। ভাতটা এক ফুট দিয়ে রেখেছিলাম, আর এক ফুট দিচ্ছি। তোমাদের দাদাভাইকে পেঁয়াজগুলো কাটতে দিলাম। আর এখানে মিক্সিতে টমেটো, আদা, রসুন আর লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, কারণ শিলে বাটলেও হতো, তো বৃষ্টি পড়ছে ওর জন্য আর ছাদে গেলাম না। তো মিক্সিতে এখন বেটে নিচ্ছি, চিকেন কষা করব, তো ওই জন্য একটু টমেটো বেশি করে দিয়ে। তো কড়াই এখানে তেলও গরম হতে দিয়েছি, আর মিক্সিতে আদা, রসুন, টমেটো, লঙ্কা, তারপরে জিরা, ধনে, হলুদ সব কিছু পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর যখনই চিকেন করি তখনই কিন্তু আলুগুলো আমি আগে লাল লাল করে ভেজে নিই, তারপরে চিকেনটা দিই, আর এখানে পেঁয়াজও, আর তারপরে আমি কিন্তু পেঁয়াজটা দিই, মশলাটা একটু পরে করি। আর চিকেনটা আগে ভেজে নিই, তাহলে যে চিকেনের একটা আঁশটা গন্ধ ছাড়ে তখন আর ছাড়ে না। কালারটা দেখো কেমন এসেছে। তো হয়ে গেল চটপট। আর গরম গরম এখানে একজনা পাশের বাড়িতে আসছে, ওকেও খেতে দিয়েছি। এখানে লুচি, একটু করে ভাত আর চিকেন কষা। কালারটা তো দুর্দান্ত এসছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। মেয়েতে এক্সপ্রেশন দেখলে কেমন হয়েছে। তারপরে ঘর দুয়ারে যা অবস্থা ছিল, বিচি কিচি একদম। তো ঘরটা মুছলাম, চিকেনটা যেহেতু গ্যাসে করলাম, এখন আর উনুন টুনুন ধরাচ্ছি না বৃষ্টির জন্য। সমস্ত কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এখন একটু রেস্ট নেবো। এখন এক ঘন্টা মতো ঘুম দিলাম, এখন পাঁচটা মতো টাইম হলো। তো ঘুম থেকে উঠলাম, তো এখানে চা বসাবো, ওই জন্য ঘুম থেকে উঠে যাতে চাটা বসাতে পারি। তো বার্নার লাইটারটা শেষ হয়ে গিয়েছিলো, মেয়ে একটা হাট থেকে লাইটার এনে দিয়েছে। আর গ্যাসটা যেহেতু জল ঢেলে ধোয়া হয়েছে, তো একটু কম জ্বলছে। চাটা খেয়ে আবার সন্ধ্যা হয়ে গেল। তো তোমাদের দাদাভাইকে এখন মুড়ি দিলাম, একটু আলু ভাজলাম। আর আবার বৃষ্টি নামলো, জামা কাপড়গুলো শোকায়নি, এখানে মেলে দিলাম। সন্ধ্যাবেলায় আরেকবার চা বসালাম, চারটের সময় চা খেয়েছি। আর এখানে একটু আলু ভাজলাম, আর লুচিগুলো আছে, আর একটু চিকেন, একটু ভাতও আছে। তোমাদের দাদাভাই হয়ে যাবে। আমি দু পিস লুচি আর একটু ভাত, তাতে পেট একদম ভার হয়েছে। মেয়েগুলো পড়তে বসেছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।